আঠাশটি প্রকল্পের জন্য এক হাজার একশো আঠারো কোটি টাকা ব্যয়ে যে প্রকল্পগুলো তার শুভ উদ্বোধন করবেন পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা জানি আজকের এই আহুত কর্মসূচিতে বিভিন্ন অনুষ্ঠানের শিলান্যাস করবেন। মোট দুশো একষট্টিটি প্রকল্পের জন্য সাতশো চুয়াল্লিশ কোটি টাকা ব্যয়ের বিভিন্ন প্রকল্পের শুভ শিলান্যাস অনুষ্ঠান। আমি পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে সানুরাগ অনুরোধ জানাই কোচবিহার জেলা প্রশাসনের পক্ষ থেকে এই প্রকল্পগুলোর শুভ উদ্বোধন এবং শুভ শিলান্যাস করবার জন্য। উত্তরবঙ্গের আটটি জেলার
আজ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালিম্পং জেলার জন্য চৌত্রিশটি প্রকল্পের শিলান্যাস করতে চলেছেন, যার মোট আর্থিক মূল্য তিনশো চার দশমিক নয় এক কোটি টাকা, যার মধ্যে উল্লেখযোগ্য হল ইউডিএমএ দপ্তরের অধীনস্থ অমৃত টু প্রকল্প।
আজ মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হতে চলেছে সাতাশটি নতুন প্রকল্পের, যার সর্বমোট মূল্য তিরিশ দশমিক শূন্য দুই কোটি টাকা, যার মধ্যে উল্লেখযোগ্য হল স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ বিভাগ অন্তর্গত মোট ছটি প্রকল্প। এছাড়াও রয়েছে পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের অধীনস্থ মোট আটটি প্রকল্প, যার আর্থিক মূল্য একশো ষাট লক্ষ টাকা।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জলপাইগুড়ি জেলায় একগুচ্ছ জনমুখী প্রকল্পের শুভ উদ্বোধন করলেন, যার চৌত্রিশটি প্রকল্পের মোট বরাদ্দকৃত অর্থের পরিমাণ চুয়াল্লিশ কোটি তেত্রিশ লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জলপাইগুড়ি জেলায় একগুচ্ছ জনমুখী প্রকল্পের শুভ শিলান্যাস করলেন, যার আঠাশটি প্রকল্পের মোট বরাদ্দকৃত অর্থের পরিমাণ পনেরো কোটি সাতষট্টি লক্ষ পাঁচ হাজার টাকা।
ধন্যবাদ। এখন উপভোক্তাদের বিভিন্ন সরকারি দপ্তরের সুবিধা প্রদান অনুষ্ঠান প্রদান করবেন পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমেই আমি রূপশ্রী প্রকল্পের জন্য অর্চনা দাস সুবিধা প্রদান করছেন পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। রূপশ্রী প্রকল্পের জন্য আরেকজন মেসনা খাতুন প্রদান করছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডারের জন্য বিথিকা সরকার, তুফানগঞ্জ এক নম্বর ব্লক থেকে বিথিকা বর্মন। লক্ষ্মীর ভাণ্ডার কল্যাণী বর্মন, কোচবিহার টু ব্লক থেকে প্রদান করছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখো তোমার শাড়িটাও কিন্তু ভালো, খুব সুন্দর শাড়ি।
পূর্ণিমা বর্মন
না না ভালো তো, খুব ভালো।
তপশিলি বন্ধু প্রকল্পের জন্য তিনি তুফানগঞ্জ পৌরসভা থেকে এসেছেন। সুবিধা প্রদান করছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় লোহার প্রকল্পে নিপেন ওরাও, তিনি কোচবিহার ওয়ান ব্লক থেকে সুবিধা প্রদান করছেন পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্যসাথী প্রকল্পের জন্য বিউটি বর্মন, তিনি সিতাই ব্লক থেকে। স্বাস্থ্যসাথী প্রকল্পের জন্য নাজিমা বিবি শীতলকুচি ব্লক থেকে সুবিধা প্রদান করছেন পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
ঠান্ডা লাগছে না? ঠান্ডা লাগছে? সন্ধ্যেবেলা লাগবে।
চোখের আলো প্রকল্পে বিনোদ বর্মন, মাথাভাঙ্গা ওয়ান ব্লক থেকে।
জুতোটা পরুন ভালো করে, আস্তে আস্তে পরুন, আস্তে আস্তে পরুন, আস্তে আস্তে।
কৃষক বন্ধু প্রকল্পে বুলু দাস, কোচবিহার ওয়ান ব্লক থেকে সুবিধা প্রদান করছেন পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখতে পাচ্ছেন? ভালো আছে? দেখুন জগতের আলো।
খাদ্যসাথী প্রকল্পের জন্য স্বপ্না পাল।
কৃষক বন্ধু, দেখতে ভালো থাকুন। আপনার শাল এগুলো ভিতরে আছে, ভালো থাকবেন।
পাট্টা বিতরণে আলিমন বেওয়া,
পাট্টা
দিনহাটা টু ব্লক থেকে।
আপনার শাল এগুলো
পাট্টা বিতরণ রেখা দাস, দিনহাটা টু ব্লক থেকে। আরজুকা বিবি, দিনহাটা
না না ভালো ভালো থাকবেন।
ওয়ান ব্লক থেকে।
সাহারানা বেগম, কোচবিহার দুই নম্বর ব্লক। মৌমিতা দে দত্ত, মাথাভাঙ্গা এক নম্বর ব্লক। গীতশ্রী দে সরকার, কোচবিহার এক নম্বর ব্লক। স্বপ্না পাটনি, কোচবিহার দুই নম্বর ব্লক। নরেন বর্মন, দিনহাটা এক নম্বর ব্লক। সুরাইয়া পারভিন, কোচবিহার পৌরসভা। ঐক্যশ্রীর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তার হাতে সুবিধা প্রদান করছেন। স্নেহা বর্মন, কাস্ট সার্টিফিকেট, তুফানগঞ্জ এক নম্বর ব্লক থেকে প্রদান করছেন পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। কন্যাশ্রী কে ওয়ান এই প্রকল্পে বাসনা দাস, কোচবিহার এক নম্বর ব্লক থেকে। Kanyashree K two Monalisa Barman, Sitai block থেকে।
সাইকেলগুলো দেওয়া শুরু হয়েছে। ক্লাস নাইনের থেকে সাইকেলগুলো দিয়ে দিতে হবে।
শিক্ষাশ্রী প্রকল্পের জন্য রাতুল সরকার, কোচবিহার পৌরসভা থেকে।
কবে শিক্ষাশ্রী, এই না ভালো করে পড়াশোনা করো।
নূপুর পারভিন, সবুজশ্রী প্রকল্পের জন্য জিয়াত হোসেন, কোচবিহার এক নম্বর ব্লক থেকে
বাচ্চা
সুবিধা প্রদান করছেন পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা নেবে, এটা নেবে, এটা ও আমাকে দেখো টিভিতে দেখেছে। এই তো, এই তো, এই তো, না না, মার কাছে, মার কাছে।
সবুজ সাথী প্রকল্পের জন্য কোচবিহার পৌরসভা থেকে অর্কদেব মজুমদার প্রদান করছেন পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। এর সাথে।